আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই, এটা একেবারে শাস্ত্রের কথা। মানে আজকে তিন চারটা দিন দিল রাত্রে যে কী হয়েছে ঘুমাইতে তো পারিই না, ঠিক আছে। এই তো আমার ডাল, মানে আমার তো বাইরে ডাল না হলে চলে না। আর এই তো ধরেন সারার লাগে মা করে না। আর এই হচ্ছে হ্যাঁ লাগে ডাল, এই এটা হচ্ছে হ্যাঁ ডাল। আর এই হচ্ছে ধরেন ভাত, একটা একটা করে নামাই দিয়ে গেল। তো এটা দিয়ে দিয়েছি বেড়ায় বাড়ি একটু শান্তি, মানে আর তো প্লেট ফ্লেট দোন না, আর বেটি তো খাই না, ঠিক আছে না। হি এক সপ্তাহ মানে বাইর তো খায় নাই, ঠিক আছে, এক সপ্তাহ হয়েছে বাইর খানা। আমার বাংলাদেশ হইলে কইতে হইলে কে লেখাস না, ঠিক আছে। আর এটা তো বাংলাদেশ না। আর এই তো হ্যাঁ ডিম কয়টা থুইছি ছয়টা, এরা মানে ছয়জন ছয়টা থুইছি, আমার লাগে দুইটা রাখছি কি লাগে। আমি তো ধরেন আমরা যত মাছে ভাতে বাঙালি, আমার ভাত না হলে চলে না। এই তো কালকার মাছ আর ডিম আমার লাগে, এটা না থুয়ে দিলাম, গুঁড়ো থুয়ে দিব এখন, ঠিক আছে। গুঁড়ো দিলাম। আর এটি থাকুক, এটি শুকাক, শুকাইলে এখন সামনে আর কি শেয়ার করবো। রান্না বান্না শেষ। দেখ কি পরিমাণ রোদ বাহিরে, দেখছেন কেমন রোদের তাপ। আর আমার চেহারাটা যদি মানে ভিডিও সামনে আনতে পারতাম তাহলে দেখতে পারতেন, মানে আমার মুখটা যে ফেসটা যে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।